Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। Mahabub Farming সবাইকে স্বাগতম। তো এসে পড়লাম আবার আমাদের কুচে মুরগির আপডেট নিয়ে। তো আমাদের এই যে কুচে মুরগিগুলো দেখেন যে মাশাআল্লাহ, যেগুলাকে আমরা এই লাস্ট আমরা একটা ডিম দিয়ে বসিয়েছিলাম, তো সেগুলা আল্লাহর রহমতে ডিমে বসে পড়েছে। এবং আমরা এই দেখেন যে বাকি ডিমগুলো আজকে আমরা দিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ তারা এখন এই জায়গাটার মধ্যে অভ্যস্ত হয়ে গেছে। তো প্রথম অবস্থায় তারা উঠে যাচ্ছিল, বসতে যাচ্ছিল না, বাট এখন তারা খুব সুন্দরভাবে বসে পড়েছে দেখুন ডিমগুলা নিয়ে। তো এখন শুধু দিন গণার পালা। 21 দিনে, 20 থেকে 21 দিনে মূলত দেশি মুরগি বা যে কোনো মুরগির বাচ্চা ফুটে। তো এখন শুধু আমরা দিন গুনবো যে দেখি আলহামদুলিল্লাহ আমাদের কতদিন পর ডিমগুলো ফুটে। তো এর মাঝখানে আমরা 4 থেকে 5 দিন পর একটা কাজ করব, সেটা হচ্ছে ডিমগুলোকে আমরা লাইটিং করব। লাইটিং করে দেখব যে কোন ডিমগুলোতে আমাদের ভ্রূণ এসেছে বা বাচ্চা হবে, বাচ্চা জমেছে, বা আর কোনগুলোতে এসে, তো সেই ডিমগুলো আমরা আবার আলাদা করে দেব। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা দেখাবো এটা। তো চলুন আমরা আমাদের কুচি আরেক আমাদের যে বাচ্চা মুরগিটা আছে সেটাকে দেখে নিই। তো এই যে আমার বাচ্চা মুরগি, তো ওনারা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন মাশাল্লাহ। তো আমি কিছুদিন যাবত ওনাদের একটা প্রবলেম ফেস করছি, সেটা হচ্ছে আমার যে খাবারের পটটা, এই খাবারের পট থেকে তারা খাবার ফেলে দিচ্ছে, মা মুরগিটা পা দিয়ে খাবার ফেলে দিচ্ছে। তো এটার জন্য খাবারের পটটা একটু মডিফাই করে দিতে হবে। ইনশাল্লাহ সামনের ভিডিওতে দেখাবো যে কিভাবে তাদের খাবারের পটটা আমরা রেডি করে দেই। আর তাদের বাচ্চা মুরগিগুলো এখানে পটি করে, তো খাবার অনেকটা নষ্ট হয়, তো এটা যেন না হয়, তো আমরা কীভাবে খাবারের পটটা রেডি করে দিই সেটা দেখাবো ইনশাল্লাহ। আর সবাই দোয়া করবেন এই শীতের মধ্যে আমার মুরগি বাচ্চাগুলো অ্যান্টিবায়োটিক ছাড়া যেন খুব ভালো থাকে, ভালো রাখতে পারি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।